সারা রাজ্যের পাশাপাশি কুশমন্ডি ব্লকের সাড়ম্বরে পালিত হল মুসলিম সম্প্রদায়ের মানুষদের সবচেয়ে বড় উৎসব ঈদ উজ্জোহা। সোমবার কুশমন্ডি ব্লকের পেতনিদিঘি, মহিপাল, করবুল্লা, সাতাশ সহ বিভিন্ন গ্রামে উদযাপন করা হয় পবিত্র ঈদ উৎসব। আট থেকে আশি সকলেই এই উৎসবে অংশগ্রহণ করেন। কুশমন্ডি থানার পুলিশ প্রশাসনের উদ্যোগে এদিন ঈদগাহে প্রতিটি মৌলানা ও ইমামকে ফুলের তোড়া দিয়ে সংবর্ধনা জানান কুশমন্ডি থানার আইসি তরুণ সাহা। ঈদ উৎসব উপলক্ষে এদিন ঈদগাহে মুসলিম ধর্মাবলম্বী প্রচুর মানুষের সমাগম লক্ষ্য করা যায়। কুশমন্ডি ব্লকে সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে ঈদ উৎসব পালিত হল বলে জানিয়েছেন মৌলানা মমিনুল ইসলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। প্রিয় ভারতবাসী তথা বিশ্ব মুসলিম, সর্বপ্রথম জানাই আমি আমার আন্তরিক ঈদুল আজহার মুবারকবাদ। আজকে আমাদের ঈদুল আজহা পালন হলো, আজকে আমাদের বড় খুশির দিন। তাই প্রত্যেকটি ভারতবাসীকে জাতি ধর্ম নির্বিশেষে প্রত্যেকেরই জানাই জানাই আবার ঈদ মোবারক। আজকে বড় খুশির দিন। এই খুশির দিনে আমরা আমাদের জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নতকে আদায় করে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের উপরে আমরা আমল করি। কারণ এই প্রথা আমাদের হজরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু তাসলিম থেকে আমাদের নবী পর্যন্ত চলে এসছে। তাই আমাদের নবী এই কুরবানির প্রথাকে জীবিত রাখার জন্য নিজেও কুরবানি করে করে কিয়ামত পর্যন্ত এটিকে কায়েম রেখেছেন। আজকে সারা ভারতবর্ষের মুসলিম সমাজের জন্য একটি বিশেষ খুশির দিন এবং বিশ্বের প্রত্যেকটি মুসলিম আজকে ঈদুল আজহা পালন করেছেন। তাই আমরাও খুব আনন্দের সহিত ঈদুল আজহাকে পালন করেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কুশমন্ডি থেকে দিলদার আলীর রিপোর্ট, news today.